আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা সরবরাহ শিকল ব্যবস্থাপনা অর্থাৎ Supply Chain Management সাবজেক্টের ক বিভাগের সাজেশন দেব। যারা ক বিভাগের সাজেশন চাচ্ছেন তারা আজকের ভিডিওটা দেখতে পারেন এবং খ এবং গ বিভাগের সাজেশন অধ্যায়ভিত্তিক দেওয়া হবে আলাদা ভিডিওতে, আপনারা সেখান থেকে ওই ভিডিওটা সংগ্রহ করে নিতে পারেন। জাস্ট আপনাদের অবগতির জন্য আমি একটা ইনস্ট্রাকশন দিচ্ছি, সেটা হচ্ছে যারা শুধু পাস করবেন এই টার্গেটে পড়বেন তাদের জন্য ডাবল টিক চিহ্ন দেওয়া প্রশ্নগুলো মুখে গুরুত্বপূর্ণ, এইগুলো আপনাদের মুখস্থ করতে হবে, ঠিক আছে? আর যারা ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের জন্য পড়বেন তাদের জন্য এইরকম চিহ্ন দেওয়া প্রশ্নগুলো তারা মুখস্থ করবেন এবং পাশাপাশি দুইটাই তারা পড়বেন। অর্থাৎ যারা শুধু পাস করতে চান তারা শুধু এই একটা প্রশ্ন, এই এই ক্যাটাগরির প্রশ্নগুলো মুখস্থ করবেন। আর যারা ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের প্রস্তুতি নেবেন তারা এই দুই ক্যাটাগরিরই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই ভালো করে মুখস্থ করে নেবেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। চলুন তাহলে শুরু করা যাক। ব্যবস্থাপনা বিভাগ চতুর্থ বর্ষ Supply Chain Management অর্থাৎ সরবরাহ শিকল ব্যবস্থাপনার সাজেশন। প্রথমে আমরা প্রথম অধ্যায়ে চলে আসছি, অধ্যায় নম্বর এক। এখানে অধ্যায়ের নাম হচ্ছে সরবরাহ শিকল অনুধাবন, আন্ডারস্ট্যান্ডিং the supply chain. তো সরবরাহ শিকল অনুধাবনে আপনাদের জন্য সকলের জন্যই যে প্রশ্নটা গুরুত্বপূর্ণ খুবই, সেটা হচ্ছে সাপ্লাই চেইন কি বা কাকে বলে। এটা যারা শুধু পাস করতে চায়, যারা ফার্স্ট ক্লাস পেতে চায়, যারা এ প্লাস পেতে চায়, সকল ক্যাটাগরির শিক্ষার্থীরাই এই প্রশ্নটা মুখস্থ করে নেবেন। পাশাপাশি সরবরাহ শিকল ব্যবস্থাপনার সংজ্ঞা দাও, এটা মুখস্থ করে নেবেন। আর যারা শুধুমাত্র ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের প্রস্তুতির জন্য পড়ছেন তারা এই তিন নম্বর প্রশ্নটা পড়ে নেবেন, ব্যবসায় জগতে কত বছর পূর্বে সাপ্লাই চেইন ব্যবস্থাপনা চালু করা হয়। এর পরবর্তীতে সরবরাহ শিকল উদ্বৃত্ত কি বা সারপ্লাস কাকে বলে। এর পরবর্তীতে ক্রেতা সম্পর্কে ব্যবস্থাপনা কাকে বলে, সাপ্লাই চেইনের বিভিন্ন পক্ষের নাম উল্লেখ করো এবং সাপ্লাই চেইনের প্রধান তিনটি স্ট্রিম কি কি আলোচনা করো বা লেখো। এই প্রশ্নটা আপনারা অবশ্যই অবশ্যই মুখস্থ করে নেবেন। অবশ্যই যেগুলো আপনাদের জন্য রেকমেন্ড করা হচ্ছে এগুলো শুধুমাত্র মুখস্থ করার জন্যই রেকমেন্ড করা হচ্ছে, তাই এই বিষয়গুলো অবশ্যই আপনারা নলেজে রাখবেন। এরপর হচ্ছে ভ্যালু কাকে বলে, ভ্যালু নির্ণয়ের সূত্রটি লেখো, ভ্যালু চেইন কাকে বলে, একটি সাপ্লাই চেইনের সিদ্ধান্তের স্তর বা ধাপ কয়টি এবং কি কি। এরপরে হচ্ছে বস্তুগত ব্যবস্থাপনার অন্তর্ভুক্ত কার্যক্রমগুলো কি কি, সেই সাথে এপাশে সাপ্লাই চেইন ভ্যালু কাকে বলে, স্কোর এর পূর্ণরূপ লেখো। এরপর স্টক হোল্ডার বলতে কি বোঝায় বা স্টক হোল্ডার কাকে বলে, উন্নয়ন শিকল কাকে বলে, এরপরে সাপ্লাই চেইন প্রক্রিয়ার চক্র কয়টি ও কি কি এবং টানা প্রক্রিয়া কাকে বলে, সেই সাথে প্রক্রিয়া দৃষ্টিভঙ্গি কাকে বলে। এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ শুধুমাত্র প্রথম অধ্যায় থেকে। এরপরে চলে আসি আমরা দ্বিতীয় অধ্যায়ে।
দ্বিতীয় অধ্যায় supply chain performance, achieving strategy fit and scope, supply chain কার্য সম্পাদন, কৌশলগত সক্ষমতা অর্জন এবং এর আওতা। তো এখানে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, তার আগে আমি একটা বিষয় বলে রাখি আপনাদের, ব্যবস্থাপনা বিভাগ চতুর্থ বর্ষের financial management, investment management, project management, viva course, এই সাবজেক্টগুলো যদি সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে চান সেক্ষেত্রে আমাদের স্পেশাল শর্ট কোর্স রয়েছে। আপনারা চাইলে আমাদের শর্ট কোর্স যুক্ত হতে পারেন, বিস্তারিত জানতে কমেন্ট করতে পারেন এই ভিডিওটাতেই, অথবা ইনবক্স করতে পারেন, অথবা এখানে নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ করতে পারেন। ফোর্থ ইয়ারের মতো থার্ড ইয়ারেও বিজনেস স্ট্যাটিস্টিক্স, ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এবং ট্যাক্সেশন ইন বাংলাদেশের প্রাইভেট কোর্স রয়েছে। আপনারা চাইলে আমাদের কোর্স যুক্ত হয়ে আপনাদের স্কিল বিল্ড আপ করতে পারেন। এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে বলে আমি আশা করছি। তো দ্বিতীয় অধ্যায়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে প্রতিযোগিতামূলক কৌশল বলতে কি বোঝো বা কাকে বলে, সরবরাহ শিকল কৌশল কাকে বলে, পণ্য উন্নয়ন কৌশল বলতে কি বুঝো, কৌশলগত উপযুক্ততা অর্জনের মৌলিক পদক্ষেপ কি কি, পণ্যের জীবনচক্র বলতে কি বোঝায়। এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। এবং প্রক্রিয়াশীল সরবরাহ শিকল কি বা কাকে বলে, ক্রেতা কেন্দ্রিকতা কি বা কাকে বলে, চাহিদার অনিশ্চয়তা কাকে বলে, সম্ভাব্য চাহিদার অনিশ্চয়তা কাকে বলে এবং ইডিএলপি এর পূর্ণরূপ কি। এই কয়েকটা প্রশ্ন শুধুমাত্র দ্বিতীয় অধ্যায় থেকে পড়ে মুখস্থ করতে হবে। এরপরে চলে আসি আমরা তৃতীয় অধ্যায়, সাপ্লাই চেইন পরিচালক এবং পরিমাপক সমূহ। তো একটা বিষয় আমি আপনাদের দেখাই, সেটা হচ্ছে আপনাদের জন্য ফ্রি গ্রুপ খোলা হয়েছে, নাম হচ্ছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট। আপনারা এই গ্রুপে যুক্ত হয়ে আমাদের ফ্রি ক্লাসগুলো করতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। পাশাপাশি আপনারা ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট, ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্ট এবং প্রজেক্ট ম্যানেজমেন্ট, সেই সাথে ভাইভার যে কোর্সটা রয়েছে এগুলোতে এনরোল করতে পারেন। একদমই সংক্ষিপ্ত সময়ে আপনাদের গুছিয়ে প্রস্তুতি নেওয়া দেওয়া হবে। আর চাইলে আপনাদের পিডিএফ সাজেশন প্রয়োজন হলে আমাদের পিডিএফ গ্রুপে যুক্ত হতে পারেন, ফ্রি ক্লাসের প্রয়োজন হলে ফ্রি ক্লাস গ্রুপে যুক্ত হতে পারেন এবং ইউটিউবে আমাদের সাথে যুক্ত হওয়ার প্রয়োজন হলে আমাদের চ্যানেল ভিজিট করে দেখে আসতে পারেন। এখানে আপনাদের সবগুলো বইয়েরই সাজেশন দেওয়া হবে। চলুন তাহলে শুরু করা যাক তৃতীয় অধ্যায়, সরবরাহ শিকল বা সাপ্লাই চেইন চালক বা ড্রাইভার বলতে কি বোঝায়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে সরবরাহ শিকলের প্রভাবসমূহের নাম লেখো অথবা সাপ্লাই চেইন পরিচালনার ক্ষেত্রে কি কি উপাদান রয়েছে, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে আইটিই এর পূর্ণরূপ কি, ইআরপি এর পূর্ণরূপ কি, এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। পরবর্তীতে রয়েছে ইআরপি কি বা কাকে বলে, ইআরপি সফটওয়্যার ফার্মের নাম কি, এরপর হচ্ছে পিওএস কি জন্য ব্যবহৃত হয়, এস সিওআর এর পূর্ণরূপ লেখো, এস আর এম এর পূর্ণরূপ লেখো, এমআরপি এর পূর্ণরূপ লেখো, সরবরাহ শিকল উদ্বৃত্ত সারপ্লাই সারপ্লাস কাকে বলে, ক্রস ফাংশনাল ড্রাইভার কারা, ট্রেড অফ কি বা কাকে বলে।
এর পরবর্তীতে রয়েছে সোর্সিং কাকে বলে, আউটসোর্সিং কাকে বলে, সারা প্রদানশীলতা কাকে বলে, এ এ আই এর পূর্ণরূপ কি, এসিপি এর পূর্ণরূপ কি, সিসিপি এর পূর্ণরূপ কি, মৌসুমি মজুদ বলতে কি বোঝায়, মজুদ পণ্য বা ইনভেন্টরি কাকে বলে, পরিবহন নেটওয়ার্ক কাকে বলে। এই কয়েকটা প্রশ্ন মুখস্থ করে নেবেন। পাশাপাশি পুশ প্রক্রিয়া বা পুশ প্রক্রিয়া কি বা কাকে বলে, আর এখানে লিড টাইম কাকে বলে, সরবরাহ শিকলের ট্রেড অফ ধারণা কাকে বলে, এই কয়েকটা বিষয় আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আপনারা এই কয়েকটা বিষয় একদমই মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তীতে চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায়ে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে বন্টন নেটওয়ার্ক নকশাকরণ এবং ই ব্যবসায়ের প্রয়োগ। বন্টন বলতে কি বোঝো বা কাকে বলে, বন্টনের পর্যাপ্ততা কি, পণ্য বৈচিত্র্য কাকে বলে, ই ব্যবসায় বা বিজনেস কাকে বলে, এপাশে ক্রেতার প্রয়োজন কাকে বলে, খরচের ক্ষেত্রে ই বিজনেস কি কি উপাদানের উপর প্রভাব বিস্তার করে, আইসিটি এর পূর্ণরূপ কি, বি টু বি কি, বি টু সি কি, ফাও এর পূর্ণরূপ লেখো, বাজারজাতকরণ সময় কাকে বলে, তথ্য কাকে বলে। এই কয়েকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, এগুলো পড়ে নেবেন, ভালো করে মুখস্থ করে নেবেন, ঠিক আছে? এরপরে প্রতিক্রিয়ার সময় কাকে বলে, রিটেল স্টোর কাকে বলে, ক্যারিয়ার ডেলিভারি কি, ট্রানজিট মিশন কি, সফল সরলতার নীতি কি, সাশ্রয়ী নীতি কাকে বলে, দক্ষতার নীতি কাকে বলে, নিয়ন্ত্রণ নীতি কাকে বলে, অন্তর্মুখী পরিবহন খরচ কি, বহির্গমন খরচ কাকে বলে, অফ শেয়ারিং কাকে বলে। এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা পঞ্চম অধ্যায়ে আসি, সাপ্লাই চেইনের নেটওয়ার্কের নকশা design, network design in the supply chain. গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে নেটওয়ার্ক ডিজাইন কাকে বলে, প্রশ্ন নেটওয়ার্ক ডিজাইন সিদ্ধান্ত কাকে বলে, নেটওয়ার্ক ডিজাইন সিদ্ধান্ত সমূহ কত প্রকার ও কি কি, পণ্য উন্নয়ন কাকে বলে, কৌশলগত উপাদান কি কি, এবং এই পাশে রয়েছে তথ্য প্রযুক্তি কি, শুল্ক ও কর উদ্দীপক কি, কনভেনিয়েন্স স্টোর কাকে বলে, পজিটিভ এক্সটার্নালিস কি, লজিস্টিক্স কাকে বলে, হুম তারপর অন্তর্মুখী লজিস্টিক্স কাকে বলে, এই পাশে কোম্পানির সংস্কৃতি কাকে বলে, ই বিজনেস এবং ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কের মধ্যে একটি সম্পর্ক স্থাপন দেখাও বা সম্পর্ক স্থাপন করো, পরিবর্তনশীল ব্যয় বা ফ্লেক্সিবল কস্ট কাকে বলে, ভেরিয়েবল কস্ট কাকে বলে, তারপরে হচ্ছে স্থায়ী ব্যয় কি, হ্যাঁ, এক্সেল সলভার টুল কি।
বিশ্বব্যাপী সরবরাহ শিকল নেটওয়ার্ক কাকে বলে এবং দূরবর্তী স্থানের সিদ্ধান্ত কাকে বলে, এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ পঞ্চম অধ্যায়ে। এর পরবর্তীতে আসি আমরা ষষ্ঠ অধ্যায়ে, গ্লোবাল বা বিশ্বব্যাপী সাপ্লাই চেইন নেটওয়ার্ক নকশায়িতকরণ, designing global supply chain networks. এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন, পণ্য মিশ্রণ কি, ঝুঁকি ব্যবস্থাপনা কাকে বলে, ডিসিএফ এর পূর্ণরূপ কি, এনপিভি এর পূর্ণরূপ কি, নেট প্রেজেন্ট ভ্যালু, এটা যেহেতু অঙ্ক আছে তাই এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে যাবে। এখানে গ্লোবাল সাপ্লাই চেইনের তুলনার সুবিধার গুরুত্বকে ব্যাখ্যা করো, আর পূর্বানুমানের ঝুঁকিসমূহ কি কি, এই কয়েকটা প্রশ্ন। পাশাপাশি এই পাশে নমনীয়তার প্রকারভেদ কয়টি, বিআরআইসি এর পূর্ণরূপ কি, পণ্য মজুদের ঝুঁকিসমূহ কি কি, কৌশলগত পরিকল্পনা কি, সিদ্ধান্ত বৃক্ষ কাকে বলে। এপাশে চিত্রাকারে সিদ্ধান্ত বৃক্ষ দেখাও। আর এখানে পিভিইপি এর পূর্ণরূপ কি বা কাকে বলে, আর দ্বিপদী এর কাজ কি, এই কয়েকটা প্রশ্নই আপনাদের জন্য ষষ্ঠ অধ্যায়ের জন্য গুরুত্বপূর্ণ। আমরা আসি সপ্তম অধ্যায়ে। সাপ্লাই চেইন ম্যানেজমেন্টে অনেক প্রশ্ন পড়তে হয়, এটা খেয়াল রাখবেন, কারণ এখানে ওইভাবে কমন আসে না, ঠিক আছে। সাপ্লাই চেইনের চাহিদার পূর্বানুমান, demand forecasting in a supply chain. এখানে পূর্বানুমান কি, চাহিদার পূর্বানুমান বলতে কি বুঝো, কোন পণ্যের ক্ষেত্রে পূর্বানুমান করা কঠিন, হ্যাঁ, তারপরে হচ্ছে ভ্যালু অফ প্রভাব কি, কালীন সারি পূর্বানুমান কাকে বলে, অনুকরণ পূর্বানুমান কি, পূর্বানুমানের ত্রুটি বা ভুল কি, এই কয়েকটা প্রশ্ন। পাশাপাশি এম এস ই এর পূর্ণরূপ কি, চলমান গড়ের শ্রেণীবিভাগ দেখাও, ম্যাড এর পূর্ণরূপ কি, ম্যাপ এর পূর্ণরূপ কি, এখানে জিডিপি এর পূর্ণরূপ কি, ও এর সূত্রটি লেখো, টিএস এর পূর্ণরূপ কি, আর এখানে precondition are usually difficult specially about future বক্তব্যটি কে দিয়েছেন, এইটা আমাদের লিখতে হবে। আমরা অষ্টম অধ্যায়ে এসেছি। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে সাপ্লাই চেইনের সমষ্টিগত পরিকল্পনা প্রণয়নের উপর, অর্থাৎ সাপ্লাই চেইন পরিকল্পনা কাকে বলে, সমষ্টি সমষ্টিগত পরিকল্পনার বাধাসমূহ কি কি, এস কে ইউ এর পূর্ণরূপ কি, আর এখানে বটলনেক সমস্যা কি, এবং উৎপাদন হার কাকে বলে, জিআইটি কি, জিআইটি এর পূর্ণরূপ কি, উৎপাদন পরিকল্পনা কাকে বলে, শ্রম শক্তি কি এবং কাঁচামাল খরচ কাকে বলে, এই কয়েকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। পরবর্তীতে চলে আসি আমরা নবম অধ্যায়ে।
নবম অধ্যায়ে হচ্ছে বিক্রয় এবং কার্যক্রমগুলোর পরিকল্পনা প্রণয়ন, একটি সাপ্লাই চেইনের সরবরাহ এবং চাহিদার পরিকল্পনা প্রণয়ন, অর্থাৎ sales and operation planning, supply planning supply and demand in a supply chain. গুরুত্বপূর্ণ প্রশ্ন, উৎপাদন সামর্থ্য কাকে বলে এবং নমনীয় সুবিধা কি, বিক্রয় এবং কার্য পরিকল্পনা বলতে কি বোঝায়, এই কয়েকটা, এবং এপাশে ইনভেন্টরি পরিকল্পনা বলতে কি বোঝায় এবং সিসি ট্রিপল সি এর পূর্ণরূপ কি, আনুভূমিক পরিকল্পনা কাকে বলে, গড় প্রবাহ কাকে বলে এবং আগাম ক্রয়, সেই সাথে বিক্রয় ও কার্য পরিকল্পনার মুখ্য উদ্দেশ্য কি, বিক্রয় ও কার্য পরিকল্পনার প্রক্রিয়া উপাদান কয়টি ও কি কি, S N S N O P এর পূর্ণরূপ কি। এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ নবম অধ্যায়ের জন্য। পরবর্তীতে চলে আসি আমরা দশম অধ্যায়, সরবরাহ শিকলে মজুদ পরিকল্পনা ও ব্যবস্থাপনা, planning and managing inventories in a supply chain. মজুদ কাকে বলে, মজুদ ব্যবস্থাপনা কাকে বলে, ফরমাইশ খরচ কি, ভোগ দখল ব্যয় কি, তারপরে ফরমাইশ ব্যয়ের তিনটি উপাদান লেখ, বহন ব্যয় কি, পরিচালন ব্যয় কি, মজুদ নিয়ন্ত্রণ কাকে বলে, ইও কিউ কি, ইও কিউ এর পূর্ণরূপ লেখো, ইও কিউ এর সূত্রটি লেখো, নিরাপদ মজুদ কাকে বলে, তারপর নিরাপদ মজুদ পণ্য কি, চক্র মজুদ কি, ঋতুভিত্তিক মজুদ বলতে কি বোঝায়, সিএসএল এর পূর্ণরূপ কি। এই কয়েকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। এরপরে ইএসসি এর পূর্ণরূপ লেখো, পণ্যের প্রাপ্তি সাধ্যতার স্তর কয়টি ও কি কি বা এটা কি, এরপর চাহিদার অনিশ্চয়তা কমানোর প্রধান উপায় কি, মুনাফা বৃদ্ধির জন্য মজুদ স্তর কেমন হওয়া উচিত, এমআরও এর পূর্ণরূপ কি, স্বাধীন নির্ভরশীল চাহিদা নির্ভরশীল চাহিদা সম্পন্ন মজুদ কাকে বলে, নিরাপদ মজুদ বা সেফটি স্টক কাকে বলে, অবিরাম উন্নয়ন বলতে কি বোঝায়, আর এখানে প্রতিরোধমূলক ব্যয় কি, আবর্তিত মজুদ কি, সরবরাহ সময় কাকে বলে এবং ফটকা মজুদ কাকে বলে, সমচ্ছেদ বিন্দু আছে, এটা এখানে ডাবল হবে, সমচ্ছেদ বিন্দু বা ব্রেক ইভেন পয়েন্ট কি। এগারো নম্বর অধ্যায়, সরবরাহ শিকল logistics, logistics in supply chain. গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে লজিস্টিক্স কাকে বলে। হুম সঠিক পণ্য সঠিক পরিমাণে সঠিক স্থানে সঠিক সময়ে এবং এ সংক্রান্ত কার্যাবলী সঠিকভাবে সম্পাদন করাকেই লজিস্টিক্স বলে। এখানে সংজ্ঞাটাকে একটু কাস্টমাইজ করতে পারেন বা এটাই লিখতে পারেন, সঠিক পণ্য সঠিক পরিমাণে সঠিক স্থানে সঠিক সময়ে উপস্থাপন এবং এ সংক্রান্ত কার্যাবলী সঠিকভাবে সম্পাদন করাই করাকেই বা সম্পাদন নেই লজিস্টিক্স, ঠিক আছে। এরপরে ইনকামিং বা আন্তঃশিপমেন্ট কাকে বলে, আউটগোয়িং বা বহিঃশিপমেন্ট কাকে বলে, নিরাপত্তা মজুদ কাকে বলে, ডিআরপি এর পূর্ণরূপ কি, ইডিআই এর পূর্ণরূপ কি, এই পাশে ইলেকট্রনিক ডেটা বিনিময় কাকে বলে, সুযোগ সুবিধা কি এবং ইন্টিগ্রেটেড লজিস্টিক্স কাকে বলে এবং থ্রি সিএস কি, থ্রি পিএল কি, এগুলো আপনারা অবশ্যই অবশ্যই ভালো করে পড়ে নেবেন। বন্টন প্রয়োজন পরিকল্পনা কাকে বলে এবং উপকরণ প্রয়োজন পরিকল্পনা কাকে বলে। আমরা বারোতম অধ্যায়ে আসছি, সরবরাহকারী ব্যবস্থাপনা। তো সরবরাহ ব্যবস্থাপনা কাকে বলে এবং নিয়মিত পণ্যসমূহ কি, এপাশে রয়েছে কৌশলগত পণ্যসমূহ কি, দুষ্প্রাপ্য পণ্যসমূহ কি, সাপ্লায়ার কাকে বলে, সরবরাহ সম্পর্ক কি, সিএমএস এর পূর্ণরূপ লেখো, সিএসআর এর পূর্ণরূপ লেখো এবং সিম বা সাপ্লায়ার ইনফরমেশন ম্যানেজমেন্ট কাকে বলে বা এর পূর্ণরূপ লেখো এবং ভারযুক্ত পণ্যসমূহ সমূহ কি এই সম্পর্কে লেখো, সরবরাহকারী তথ্য ব্যবস্থা কি এইটাও লেখো। এগুলোই হচ্ছে আপনাদের জন্য আজকের মতো সাজেশন। তো এই সাজেশনটা এখানেই শেষ। আর একটা বিষয় আপনাদের বলে রাখি, আপনারা চাইলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে থাকতে পারেন। আমাদের চ্যানেলের নাম হচ্ছে মারুফ নাইনটি নাইন। এই যে এই চ্যানেলটা রয়েছে, এটা মারুফ নাইনটি নাইন লিখে সার্চ করলেই আমাদের চ্যানেলটি পেয়ে যাবেন। আর আপনাদের যদি আমাদের ফ্রি ক্লাসগুলো প্রয়োজন হয় সেক্ষেত্রে বিবিএ ফ্রি ক্লাস নামে আমাদের গ্রুপ রয়েছে, এই গ্রুপে যুক্ত হতে পারেন। যদি আপনাদের পিডিএফ সাজেশন প্রয়োজন হয় আমাদের পিডিএফ সাজেশনের গ্রুপ রয়েছে, আপনারা এই গ্রুপে যুক্ত হতে পারেন। যদি আপনাদের ভাইভা ভয়েসের প্রস্তুতি নিতে হয় তাহলে আমাদের এই শর্ট কোর্স যুক্ত হতে পারেন। একইভাবে প্রজেক্ট ম্যানেজমেন্ট যদি মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিতে চান সেক্ষেত্রে আমাদের প্রাইভেট ব্যাচ যুক্ত হতে পারেন। আমাদের এই ব্যাচে ইতিমধ্যেই সাতান্ন জন শিক্ষার্থী রয়েছে, আপনারাও যুক্ত হয়ে আপনাদের স্কিল বিল্ড আপ করতে পারেন। এবং আপনারা যদি চান সেক্ষেত্রে ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্টের গ্রুপেও যুক্ত হতে পারেন। একশো ষোলো জন শিক্ষার্থী আমাদের প্রাইভেট ব্যাচে ইতিমধ্যেই আছে, আপনারা যুক্ত হলে আপনারাও আপনাদের প্রস্তুতিকে গুছিয়ে নিতে পারবেন। সবশেষে এবং সবচেয়ে কঠিন যে সাবজেক্টটা আপনাদের জন্য সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট। তো ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের জন্যও আপনাদের স্পেশাল প্রাইভেট ব্যাচ রয়েছে। আপনারা দুইশো পঁচিশ জন শিক্ষার্থী আমাদের এইখানে ক্লাস করতেছে, আপনারা চাইলে আপনারা যুক্ত হতে পারেন। একদমই সংক্ষিপ্ত সময়ে গুছিয়ে ধরে ধরে বেসিক ভিত্তি মজবুত করে আপনাদের প্রস্তুতি নেওয়া দেওয়া হবে। আর আপনারা যদি চান আমাদের সবগুলো ফ্রি বিষয়বস্তু একসাথে এক প্ল্যাটফর্মে পেতে, সেক্ষেত্রে আমাদের গ্রুপ রয়েছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট, আপনারা চাইলে আমাদের এই গ্রুপে যুক্ত হতে পারেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। আপনাদের সাথে দেখা হবে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।